Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে কোনো ব্লগ ঠিক না এটা, কারণ একদম ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। আমার মেয়ের, ছোট মেয়ের আজকে জন্মদিন, তো সারাদিনে কিছুই করা হয়নি, তো ভিডিও করিনি সারাদিন। হঠাৎ করে মা, কাকিমা, বোন সবাই চলে এসছে, তো ওরাই সব কিছু নিয়ে এসে বার্থডে সেলিব্রেশন করছে, তো সেটাই ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। তো দেখো দোকান থেকে সিঙ্গারা টিঙ্গারা কিনে এনেছে, সব কিছু সাজিয়ে নিচ্ছে। মানে আমার, তোমরা তো জানোই আমি একটু অন্যরকম আছি এখন, মন টন ভালো নেই, তো সেই জন্য কিছুই করছি না, বাড়িতে কোনো অনুষ্ঠানই করছি না। আর সারাদিন কিছুই করিনি। তো আজকে যেহেতু নিরামিষ ছিল, তো সেই জন্য নিরামিষ সকালবেলা নিরামিষের রান্নাগুলোই করেছি আর ওকে দিয়েছি, কিন্তু কিছুই করা হয়নি জন্মদিনের। আর ঠাকুরের সামনে একটু পায়েস করে দিয়েছিলাম, সেটাই ও খেয়েছে, আর কিছুই করা হয়নি। আর মা, কাকিমা, বোন হঠাৎ করে চলে এসছে, ওরা সব কিছু নিয়ে এসছে, আর আমি তো চমকে গেছি। কোয়েলও খুব আনন্দ পাচ্ছে। দেখো পুরনো জামা পরেই বসে পড়েছে। আর এই যে সব কিছু সাজানো কমপ্লিট, কেকও নিয়ে এসছে, আর ওর পছন্দের আইসক্রিমও নিয়ে এসছে। তো সবাই মিলে বসে পড়েছি।
তাইটাই মিস করো না।
না হাততালি দিতে চাইলাম।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you Koel, happy birthday to you Koel.
Happy birthday to you, happy
হাততালি দাও।
নাও,
birthday to you. এই আগে মাকে খাওয়াই।
আগে
আগে তুমি। আরে আরে খাও,
না না, তুমি আগে, তুমি খাও আগে, আগে তোমাকে খাওয়াই। দাঁড়াও দাঁড়াও
আরে
আগে খাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এটা খাওয়াস না, এটা খা, এটা খা, এটা। হ্যাঁ, আগে ওকেই তো খাওয়াতে লাগবে, তাই তো গো।
দাঁড়াও, এবার করে দাও একটু করে।
এবার আমি ধরি জিনিসটা। হ্যাঁ নে কোয়েল, তোমাকে একটু চকলেট খাওয়াই আমরা। হ্যাঁ, কেকের সাথে।
এক সেকেন্ড, এক সেকেন্ড,
হ্যাঁ
ঠোসো না, ধরো।
এই নে।
আচ্ছা আচ্ছা, এই আইসক্রিমটা কে খাবে? তুমি? বাবা,
তো কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর পায়েল তো আসেনি, কারণ বার্থডের কোনো কিছুই করছি না, সেই জন্য ও আসেনি। আর আমরা এই কয়জনই আছি, ওর বাবাও বাড়িতে নেই। তো সবাই মিলে খুব আনন্দ করছি আর কি। যখন যেটা হয় সেটা নিয়ে আনন্দ করতে হয়, সেটাই ভেবে সবাই মিলে আনন্দ করছি। তো কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, সবাই কেক খাচ্ছে, একে অপরকে খাওয়াচ্ছে। আর আমার মা আর কাকিমা খুব আনন্দ করছে, আমার বোনও সাথে আছে। তো এই তো এইভাবেই হচ্ছে জন্মদিন।
না, প্রণাম করতে হবে না শোনা, এমনি ভালো থাকো। না, প্রণাম করতে হবে না, এমনি ভালো থাকো তুমি, যে না প্রণাম করতে হবে না।
প্রণাম করতে হবে না, তুমি আগে পড়াশোনা করো। আজকে খুব মিস করছি বড় দিদিভাইকে, তাই না?
বাটিগুলো সেই সুন্দর হয়েছে রে।
আগে এটা শেষ করে দিই, তারপরে।
জন্য আর পায়েও জিনিসগুলো আমাদের। আমার ডিনার হয়ে গেল, আর ঢুকে না।
বোন দেখো, আমরা সবশেষে এখন আইসক্রিম খাচ্ছি। বার্থডে বলে কথা বলো, আইসক্রিম না খেলে হয়? অনুষ্ঠানের শেষে তো গরমকালে মানুষ আইসক্রিমই খায়, তাই না? আমরাও খাচ্ছি। দেখো সবাই কি টেস্টি আইসক্রিমটা, দারুণ না গো?
কি সুন্দর বাটিটা দেখো তুমি, আমার বাটিটা সব থেকে বেশি ভালো লাগে।
হ্যাঁ, আইসক্রিমের বাটিটাও সুন্দর। আইসক্রিম হচ্ছে বাটিটা বেশি সুন্দর লেগেছে ওর।
আর কোয়েল এদিকে বিরিয়ানি আর মাংস খাচ্ছে।
কোয়েল এখন বিরিয়ানি খাচ্ছে, ও দিদা এক প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে। তো এইভাবেই জন্মদিনটা কমপ্লিট হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থেকো আর আশীর্বাদ করো।